আরও একটা সুখবর দিই, আমাদের সচিব মহোদয় উনি আমাকে পাঠিয়েছিলেন থাইল্যান্ডে, মানে আমি আমার নিজের খরচায় গেছি, সচিব সাহেব পাঠায়নি, উনি বলছে। এবং থাইল্যান্ডে আমাদের দেশ থেকে প্রায় পাঁচ লক্ষ উপরে লোক নিবে এবং গতকালকে এটা কিন্তু থাইল্যান্ডে এটা ঘোষণা দিয়েছে এবং আমি ডকুমেন্টও সচিব সাহেবকে দিয়ে দিয়েছি যে গতকালকে ওই লেবার মিনিস্ট্রি থেকে এটা যে বাংলাদেশ ওপেন করলো সেটা তারা ডিক্লার দিয়েছে, আজকে আমাদের এম্বাসিতে পেপার দিয়ে দিবে। এটা আমি এককভাবে আমার সাথে আরও কিছু বন্ধুবান্ধব চেষ্টা করছে, কিন্তু ওই ব্যাংককে থাইল্যান্ডেও তারা সিন্ডিকেট করার জন্য কিন্তু ওই যে উঠে পড়ে লাগিয়ে আছে। কিন্তু আমরা আমি সচিব সাহেবকে বলছি যে আপনি একটা কাজ করেন, এমইউতে লেখেন, আমি এটা লেখাইছি এমইউতে মালয় থাইল্যান্ডের গভর্নমেন্টকে দিয়ে লেখাইছি যে বোয়েসেল অথবা ভ্যালুড রিক্রুটিং লাইসেন্স ওয়ালারা শুধু লোক পাঠাতে পারবে, আর আর ওইটা হচ্ছে যে অন্য কোনো লোকে লোক মানে কোন সিন্ডিকেট এখানে করবে না। এবং মালয়েশিয়ান গভর্নমেন্টও আমি কথা বলে বুঝছি তারা শক্ত আছে, তারা কোনো সিন্ডিকেটের কাছে যাবে না। এবং তার স্যালারি হচ্ছে চারশো ডলার মালয়েশিয়ায়, থাইল্যান্ডে থাইল্যান্ডে স্যালারি হচ্ছে চারশো ইউএস ডলার, আর মালয়েশিয়া কয় টাকা বেতন পায়? এর অর্ধেক বেতনও পায় না, দুশো ডলারও পায় না। তা কাজে থাইল্যান্ড আমাদের জন্য এটা বড় বাজার। আর মালয়েশিয়ায় এক লক্ষ লোক নিবে, সেই এক লক্ষ লোকের জন্য যারা সিন্ডিকেট মেকিং মেকার তারা ওখানে এই কি করলো যে এমনগুলো শর্ত দিল আমাদের সরকার, আমাদের সরকার সঙ্গে সঙ্গে নাম পাঠায় দিল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট।